আজ আমি শেয়ার করব বাঙালির প্রিয় ডালপুরি, যেটা হবে পুর ভরা ঝামেলা ছাড়া, আর তার সাথে খাওয়ার জন্য থাকবে একটা টেস্টি সবজি, যেটা হবে একটা আলু টমেটো সবজি, একদম ঝামেলা ছাড়া। আমি শাশ্বতী আপনাদের সবাইকে অভিনন্দন করি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। তো চলুন, এর জন্য আমি ছোলার ডালটাকে পুরো রাতভর ভিজিয়ে রেখেছিলাম। আপনার কাছে যদি সময় না থাকে আপনি এটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেডি করতে পারবেন। আর একটা কথা, এই ডালের সাথে একটুখানি মুগ ডালও আপনি ভিজিয়ে রাখতে পারেন, খেতে আরও একটু ভালো হবে। তো আমিও সেটা করেছি, 1 চামচ মতো মুগের ডাল এর সাথে দিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখুন, জল থেকে ছেঁকে ছেঁকে ডালগুলোকে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, মানে মিক্সির জারটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ জল থেকে ঝেড়ে ঝেড়ে তুলে নেওয়ার পর কিছু মশলা এর সাথে অ্যাড করব আর এটাকে একটা সুন্দর মিহি পেস্ট করে বানিয়ে নেব। তো দেখুন কি কি মশলা দিয়ে এর মধ্যে ডালটা পুরো নিয়ে নিয়েছি, কিন্তু পেস্টটা যখন তৈরি করবেন একটাই কথা মাথায় রাখবেন, অল্প অল্প জল দিয়ে করবেন, একদম মিহি করবেন, যাতে খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়। তো কিছুটা রসুন দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটুখানি আদা কেটে দিয়ে দিলাম। যদি কেউ রসুন না খেতে চান এটাকে স্কিপ করে দেবেন। আর একটু দিয়ে দিলাম হলুদ, একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আরও কিছু একটুখানি মশলা। তার সঙ্গে দিব একটুখানি গোটা জিরে, একটুখানি দিয়ে দেবো গোটা mauri। এই মৌরিটা আমার একটু পুরনো হয়ে গেছে, কালারটা অন্যরকম লাগলো তাই। আর দিয়ে দিলাম kasuri methi, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ একটা ভালো গন্ধ আসবে। একটুখানি দিয়ে দিলাম হিং, আর দুটো তিনটে দিয়ে দিলাম লবঙ্গ দানা, আর একটুখানি দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, তাই জন্য গোলমরিচ পাউডারটা দিলাম, আপনারা গোটা গোলমরিচ ইউজ করবেন। আর অল্প একটু জল দিলাম, এই অল্প একটু জল এখন দিলাম, প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট আপনারা বানিয়ে নেবেন। দেখুন প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, যাতে একটু কোনো দানা না থাকে, কেননা আমরা এটাকে উইদাউট পুর আমরা বানাবো, তার জন্য আমাকে ভীষণ সাবধানে এই ব্যাটারটা তৈরি করতে হয়, যাতে একটুও দানা না থাকে। আর একদম বেশি পাতলা করবেন না, এটা আপনারা মাথায় রাখবেন। তো সমস্তটাকে কাচিয়ে আমি মিক্সি থেকে হাত দিয়ে বের করে নিলাম। তারপর একটুখানি সামান্য জল মিশিয়ে নিচ্ছি। আর এই যে এটা দেখলেন, এটা দিচ্ছি 2 চামচ ভরে আমি দিয়ে দেবো সুজি। তো সুজিটা দেওয়াতে কি হবে, আমাদের যে ডালপুরিটা হবে সেটা অনেকক্ষণ ক্রাঞ্চি থাকবে, আর এই যে ডালটা এটাও একটুখানি মোটামুটি মোটা হয়ে যাবে এবং তাতে আমাদের যে ডালপুরিটা খেতেও খুব সুন্দর লাগবে, অনেকক্ষণ ক্রাঞ্চি থাকবে। আর এবার দিয়ে দেবো আটা। হ্যাঁ, আমি আটাতেই ডালপুরি বানাবো। আটাটা সঙ্গে সঙ্গে একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখতে থাকবেন প্রয়োজন মতো।
আটা আমরা মেশাবো যখন যখন লাগবে, যতটা লাগবে। এবার হাতে একটুখানি ক্রাশ করে দিয়ে দিলাম জোয়ান। এই জোয়ানটাও দেবেন, কারণ ডালের যে কোনো খাবারে যদি একটু জোয়ান দেওয়া যায় শুধুমাত্র খেতে ভালো লাগে না, এর সাথে শরীরের জন্য ভালো হয়, ডালটা গ্যাস করবে না, তাই জোয়ানটা দেবেন অবশ্যই। এবারে দেখুন এরম কাদা কাদা হয়ে আছে, আবার একটু আটা দিয়ে দিলাম। তো এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে একটা টাইট do বানিয়ে নিতে হবে, মোটামুটি টাইট do, খুব টাইট do না, একটা মোটামুটি টাইট do. আর কেন বললাম যে জলটা বেশি দেবেন না আপনি ডালে, ডালটা ভীষণ পাতলা হয়ে গেলে আপনার আটার পরিমাণটাও আপনাকে বেশি মেশাতে হবে, তাহলে কি হবে ডালপুরির টেস্টটা খুব খারাপ হয়ে যাবে। কেননা আমরা উইদাউট স্টাফিং এইভাবে বানাচ্ছি। দেখুন মেখে নিয়েছি, একটু ওপর থেকে তেল দিয়ে দিলাম। আর একটা জিনিস আমার কাছ থেকে কাট হয়ে গেছে, সেটা আমি যখন মিক্সিতে বেটেছি তখন অল্প একটু তেল দিয়েছি। এটা আমি আপনাদেরকে এখন বলে দিলাম, আমার স্লিপ থেকে কেটে গেছে এডিটিং যখন করছিলাম আমি। এবার আলু সবজির যে বললাম একটা, সেই আলু সবজিটার জন্য আমি 3টে আলু নিয়ে নিয়েছি এবং সেটা ছিলে নিয়েছি, আগে একবার ধুয়ে নিয়েছি, কিন্তু আলু কেটে কেটে এই জলের মধ্যে দেবো, কেননা আমরা সবাই জানি আলু কি হয়, কালো পড়ে যায়। তাই দেখতেই পাচ্ছেন এরকম ট্রায়াঙ্গেল করে আমি কেটে কেটে আলুগুলো জলের মধ্যে ডিরেক্ট নিয়ে নেব। আর টমেটোটা আমি ডাইরেক্ট যখন রান্না করব তখন কেটে নেব। তো চলুন কেটে রেডি করে নিই, দিয়ে যাব নেক্সট স্টেপে আলুর সবজিটা বানানোর জন্য। এই আলুর সবজিটা এত সিম্পল, আপনারা দেখে নিন। যখন তখন যে কোনোভাবে সকালবেলা যদি আপনার কাছে সময় কম থাকে তখন আপনি বানিয়ে নিতে পারবেন। দেখুন অল্প সামান্য জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুটা ধুয়ে প্রথমে দিয়ে দেবো। আর জলটা হবে আলু লেবেল লেবেলে বা আলুর থেকে একটু বেশি এরম জল দেবেন, তাহলে আপনার সবজিটা বানানোর সময় সুবিধা হবে। আর এই টমেটোর পেছনটা কেটে বাদ দিয়ে টমেটোটাকে মোটামুটি একটা রাফলি চপ করে এর মধ্যে কেটে কেটে দিয়ে দেবো, জাস্ট লম্বা লম্বা করে যেমন করে হোক রাফলি চপ করে, কারণ কুকারে আমি এই সবজিটা বানাচ্ছি। কুকারে বানানোর জন্য সবজিটা আপনারা ভাববেন না খেতে খুব একটা খারাপ হবে, দারুণ একটা সবজি হয়। একটু হলুদ একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি যে কোনো তেল, সে সর্ষের তেল দেন বা যে কোনো কুকিং অয়েল তেল দেন, কোনো অসুবিধা নেই, মানে কুকিং অয়েল দেন। দিয়ে এবার সিটি দিয়ে দেবো, নাড়িয়ে দিলাম এটাকে, দিয়ে এবার দুটো সিটি দিয়ে যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ কুকারটাকে মানে ছেড়ে দেবেন, মানে প্রেশারটা নিজে নিজে রিলিজ হতে দেবেন। এবার দুটো সিটি দিয়ে আমি ফিরে আসব আপনাদের কাছে। চলুন আমি এটাকে সিটি দিয়ে নিই। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে আমার কুকার, দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। এবারে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই সবজিটা আপনি একবার, আমি রিকোয়েস্ট করব একবার বানিয়ে খাবেন। যদি সকালবেলা রুটি পরোটা বানাচ্ছেন, সময় নেই অন্য কোনো সবজি বানানোর, এবং বাচ্চারাও ভীষণ ভালোবাসবে, কেননা এবং আপনি যে গৃহিণী হবেন বা কেউ রান্না করে খায় স্টুডেন্ট, তাদের জন্য ভীষণ সুবিধা হবে। এটা আপনি ভাত দিয়েও যদি একটু ঝোল ঝোল করেন, এটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন। ভীষণ সিম্পল কিন্তু দারুণ টেস্টি, এবং কোনো পেঁয়াজ রসুন এবং মশলা ছাড়া কোনো প্রিপারেশনের দরকার নেই। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার এই যে সবজিটা সেদ্ধ করছি সেটাকে আমি একটুখানি তড়কা দিয়ে দেবো, মানে সিজলিং করে নেব। একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে একটুখানি হতে দেবো, সুন্দর কাঁচা লঙ্কাটা গন্ধ আসবে। তারপর দিয়ে দেবো এক চামচ ভরে কালো জিরে। তো কালো জিরে ছাড়া কিন্তু জিরে দিয়ে করবেন না, তাহলে কিন্তু যে স্বাদটা মানে এটার অথেন্টিক স্বাদটা আসে, এই স্বাদটা আসবে না। এই সবজিটা আমি বহুদিন আগে একজনের বাড়িতে খেয়েছিলাম, কিন্তু তারাই একটু আলাদা করে করেছিল। আমি তার সাথে একটু আমার নিজের অ্যাডিশন করে এই সবজিটা আমার বাড়িতে আমি বানাই। খুব হিট আমার বাড়িতে এই সবজিটা, ভীষণ ভালো। যখন সময় থাকে না আমি সবজিটা বানিয়ে নিই। দেখুন কুকার শুদ্ধ, জল শুদ্ধ, আলু টমেটো যেটা আমি সেদ্ধ করে দিয়ে দিলাম। আর এইভাবে সাথে সাথে একটু খুন্তি দিয়ে কেটে কেটে দেবেন বা আলুগুলোকে স্ম্যাশ করে দেবেন, তাহলে আমাদের সবজির গ্রেভিটা খুব সুন্দর হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তারপর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। ধনে পাতা আমি 2 স্টেপে দেবো, তার কারণটা আমি বলে দিচ্ছি। ধনে পাতার গন্ধটা প্রথমেই একটা সবজির সাথে মিশে যাবে, তারপর আবার একটু পরে দেব। আর একটুখানি চিনি, অবশ্যই এটা পেঁয়াজ রসুন ছাড়া, তো একটুখানি চিনি অবশ্যই দেবেন। আর টমেটো আছে, দারুণভাবে সবজির স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। কিছুক্ষণ টেনে নিলাম আমি জলটাকে। দেখুন এতটা শুকিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রাখবো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি করা। এই সময় কাঁচা লঙ্কার কুচিটা দারুণ একটা স্বাদ দেয়, খুব সুন্দর একটা গন্ধ দেয়। আর আরেকটু দিয়ে দিলাম ধনে পাতা। এই ধনে পাতা ছাড়া কিন্তু এই সবজিটা হবে না, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। যেদিন বানাবেন এরকম ধনে পাতা একটু বেশি করে রেডি করে তারপরে বানাবেন। আর একটু টানিয়ে নিয়ে তারপর আমি এটাকে একটু ঢেকে আমি চলে যাব নেক্সট স্টেপে। হয়ে গেছে আমাদের সবজি, এটাকে একটু টানতে দেবো, মানে এমনি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। এখন চলে আসলাম, আমাদের আটাটা নিয়ে নিলাম, যেটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। একটুখানি হাত দিয়ে দলে মুচড়ে নিলাম। তারপর মানে মিনিট 10 যতক্ষণ আমি সবজিটা বানালাম ততক্ষণ রেস্ট পেয়েছে। এই ছোট ছোট করে লেচি বের করে নেব, মানে লই বের করে নেব। আপনি যদি চান আপনি একটু বড় করে করতে পারেন। আমি একটা ছোট লেবুর মতো করে কেটে কেটে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে এরম ভালোবাসে আর এরম খেতে বেশি ভালো লাগে। তাতে কি হয়, সুন্দর ডুমো ডুমো ফুলে ওঠে, খুব সুন্দর হয় এই পুরভরা যে ডালপুরিটা। ভীষণ ইজি একটা রেসিপি, বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। দেখুন বেলনের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম, আর আমি তেল দিয়ে এটাকে বেলবো। আর যে সারফেসটা আপনি বেলবেন, মানে যে চাকলার মধ্যে বেলবেন, সেখানে একটু তেল লাগিয়ে নেবেন, আর লেচিটার মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন। দিয়ে সুন্দর করে লেচিগুলোকে আমি বেলে বেলে রেডি করে নেব। আমি একটু ছোট ছোট করে করছি, এটা দেখতেও খুব কিউট লাগে এবং সুন্দর ফুলে ফুলে ওঠে, খুব ভালো লাগে। তো এরম ডালপুরি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ ডালপুরি মানে একটুখানি আমরা চিন্তা করি যে ডালে পুর ভরলে যদি ফেটে যায়, অনেকের কাছে সমস্যা থাকে, কিন্তু এইভাবে যদি ডালপুরি বানান কারোর কাছে ফাটবে না। আপনি যদি বিগিনার্সও হন, আপনি নিশ্চিন্তে ডালপুরি খাইয়ে, মানে বাড়ির লোককে খাইয়ে খুশি করতে পারবেন। বা আপনি যদি নিজেও কোথাও কেউ একা থাকেন, এভাবে ডালপুরি খেতে ইচ্ছা করলে দোকানের মতো ডালপুরি মোটামুটি তৈরি করে নিতে পারবেন, কেননা এর মধ্যে অনেক রকম মশলাও গেছে, দারুণ টেস্টি হয়। তো চলুন আমি কথা বলতে বলতে লেচিগুলোকে বেলে নিয়েছি। এবার তার সাথে সাথে আমি তেলও গরম করতে বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর করে তেলটা গরম করে নেব। একটা ছোট কড়াই নেবেন, এই ডালপুরিগুলো ভাজার জন্য। ডালপুরি বলুন চাই কচুরি বলুন, ভীষণ ভালো লাগবে খেতে, একবার তৈরি করে খাবেন। সুন্দর গরম হয়ে যাওয়ার পর তারপর আমি ছেড়ে দিলাম একটা ডালপুরি। দেখুন কি সুন্দর একদম বেলুনের মতো ফুলে ফুলে উঠবে। একটাও ডালপুরি আপনার মনে হবে না যে পিচকে গেছে, মানে ফুললো না। দেখুন কি সুন্দর ফুলে ফুলে আসবে এবং অনেকক্ষণ যাবৎ এইটা ফোলা ফোলা থাকবে। তার কারণ হচ্ছে আমরা এর মধ্যে একটুখানি সুজি দিয়েছি, তার জন্য যেমন খেতে ক্রাঞ্চি হবে তেমন ফোলা ফোলা থাকবে। অনেক সময় কি হয়, আমরা লুচি ভাজলে সেটা কিছুক্ষণ পর মুচড়ে যায় না, কিন্তু এটা তা হবে না। একবার বানিয়ে তার জন্য কি করতে হয়, বানিয়ে আপনারা টেস্ট করে দেখতে পারেন, যেটা বানানোর জন্য কোনো রকম মেহনত নেই। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকুই আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট। আপনারা যথেষ্ট আমাকে সাথ দিচ্ছেন, তো এইভাবেই সাথ দিতে থাকবেন, এটুকু আশা নিচ্ছি। চলুন এইভাবে সবগুলো পুরিগুলোকে আমি তৈরি করে নিলাম। তো তৈরি করে এর জন্য যে তরকারিটা বানিয়েছি সেই তরকারিটাও রিকোয়েস্ট করব, যদি অন্য কোনো তরকারি বানানোর সময় না থাকে, এরম একটা ইজি তরকারি বানিয়ে এরম ডালপুরির সাথে যে কোনো দিন আপনি মর্নিংয়ের ব্রেকফাস্টে তৈরি করুন, চাই আপনি যে কোনো ছুটির দিন যদি মনে করেন যে ব্রাঞ্চ করব বা লাঞ্চ করব তখনও করতে পারেন, বা বর্ষা এসে গেছে, বর্ষার সময় এইভাবে রাতের বেলা এরকম সিম্পল একটা রেসিপি বাড়ির সবার জন্য যখন তখন বানিয়ে তৈরি করে নিতে পারেন। এরকম একটা সবজি থাকবে, আর যদি ঘরে আপনার আমের আচার থাকে বা যে কোনো আচার থাকে তার সঙ্গে একটু দিয়ে দিন, দারুণ লাগবে। তো এখানেও আমিও তাই করছি, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দারুণ লাগে খেতে এই সবজিটা। আমি বারবার দারুণ দারুণ বলছি, তো এইটা শুনে হয়তো আপনাদের একটু মনে হবে যে কেন বারবার দারুণ দারুণ বলছি, কোনো কিছুই নেই, একবার বানিয়ে তার জন্য খেতে হবে। দেখুন একটুখানি আমের আচার দিয়ে দিলাম, যেটা আমি নিজেই বানিয়েছি এবং এর রেসিপি অলরেডি আমি চ্যানেলে শেয়ার করেছি, যদি চান আপনারা একবার চেক করে নিতে পারেন। এটাও একটা খুব সুন্দর রেসিপি, এই আচারটা আপনারা চেক করে নিন একবার। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই বলবেন কমেন্ট করে, আর ভিডিও কেমন লাগলো এটাও বলবেন। তো আজকের জন্য অবশ্যই আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। তো দেখা হবে এরমই সিম্পল টেস্টি রেসিপির সাথে। তো ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য বাই বাই।